ও মারা কোথায় গেল? 1 ঘন্টা হয়ে গেল, এখনো বাড়ি আসছে না কেন? ও কোনো বান্ধবীর সাথে দেখা করতে গেলে তো এতক্ষণ চলে আসতো। কি ব্যাপার, কি মারা আসছে না, এতক্ষণ হয়ে গেল। এমন একটা মেয়েকে বিয়ে করলাম, কাদা জীবনটা কয়লা করে দিল ফেদা। মনে হচ্ছে কাদা বাবলা গাছে গলায় দড়ি দিয়ে কাঁটার পট বাড়ি খাই। এই জীবন রাখতে আর ইচ্ছা হচ্ছে না। শালা কি মুসিবতে। শাশুড়ি মা, তুমি যদি কিছু মনে না করো, তোমার কাছ থেকে একটা কথা জানতে পারি আমি, কেন তুমি আমাকে ঘর জামাই এখানে রাখতে চাও?
তুমি ছেলে ভালো লাও, তুমি সুবিধা লাও সেই জন্য।
শাশুড়ি মা, আমি জানি তুমি আমাকে কেন ঘর জামাই রাখতে চাও।
কি জানো তুমি কেন তোমাকে ঘর জামাই রাখতে চাই?
আমি একটা জিনিস ভালোভাবে জানি, মেয়েদের বুক ফাটে কিন্তু মুখ ফোটে না।
তাই নাকি? তা কেমন বুকটা ফাটে আর মুখটা ফাটে না জানতে পারি?
তুমি আমাকে ঘর জামাই রেখে দিয়ে তুমি তোমার শরীরের চাহিদা মেটাইতে চাইছো।
বাবালা বাবালা, কি আমার ঢঙের পুরুষ, তাই ওকে ঘরে রেখে দিয়ে আমি শরীরের চাহিদা মেটাবো।
তাহলে সেটাই যদি না হয় তাহলে কেন ঘর জামাই রাখতে চাইছো তুমি আমাকে? কেন তুমি তোমার মেয়েকে বলছো না যে তুই জামাইয়ের সাথে চলে যা, এখানে তো থাকা হবে না?
এখানে থাকতেই বা কি অসুবিধা হচ্ছে তোমার?
তাহলে আমি যেটা ভেবেছি সেটাই কি ঠিক?
যদি ঠিক হয়ও তাহলে অসুবিধাই বা কি আছে? তুমি যদি চাও তুমি আমার সাথেও থাকতে পারো।
আর আমার শ্বশুর কি করবে? ও কার সাথে থাকবে?
কার কথা বলছো? তোমার শ্বশুরে? তোমার শ্বশুরের তো এক শিরা, অত থারাই হয় না। আর আমার এই অকালে আঙ্গুর শুকিয়ে কিসমিস হয়ে যাক, আমিও সেটাই চাই না। তাই আমি তোমাকে ঘর জামাই রেখে দিয়ে এই আঙ্গুরের রস তোমাকে খাওয়াতে চাই।
যদি আমার শ্বশুর আবার জানতে পারে তুমি শাশুড়ি হয়ে জামাইকে আঙ্গুরের রস খাওয়াছো, তাহলে সে তোমাকে জেলে পাঠিয়ে দেবে।
আমার এই দেহে প্রাণ থাকতে কখনো তোমাকে জেলে পাঠাতে দেবো না, ওকে ঘর থেকে খেদা বসেও ভালো।
তোমার কি লজ্জা লাগবে না তুমি জামাইয়ের কাছে সায়া ব্লাউজ শাড়ি খুলে দিয়ে ন্যাংটো হয়ে শুবে?
এরকম কত শাশুড়ি জামাইয়ের সাথে থাকছে, তুমি আর আমি থাকলে কি বা অসুবিধা হয়?
অসুবিধা কিছুই নয়, নিজেকে অমানুষ লাগবে সেই জন্য।
চিন্তা করো না, শোবার সময় আমি মুখটা ঢেকে নেবো কাপড় দিয়ে।
তোমার মেয়ে যদি কখনো জানতে পারে আমার স্বামী আমার মায়ের সাথে থাকে, তখন কি হবে?
ও কিছু বলবে না, ও সব জানে। ওইসব নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। এসো রান্নাঘরে এসো, দরকার আছে।
কি দরকার আছে রান্নাঘরে?
আসতে বলছি, এসো, বেশি কথা বলো না, এসো।
কি হলো কি, এই রান্নাঘরে কেন ডাকলে?
সবকিছু ভেঙে বলতে হবে নাকি? কেন ডাকলাম কেন না ডাকলাম সবই তো বুঝো, আবার না বুঝার ভান করে কেন?
কি করবো তা বলো?
যা মন চাই তোমার তাই করো আমাকে নিয়ে।
এই এখন পারবো না, এখন পারবো না, রাত হোক, রাত হোক।
আমি আর জৈবনে জ্বালা সহ্য করতে পারছি না, এখনই একবার করো, রাতে তো আবার করবেই।
যদি কোনো অসুবিধা হয়?
কিচ্ছু হবে না, আমি আছি তো।
করতেই হবে, না করলে হতো না।
তুমি কি হিজড়ি নাকি তাই পারবে না তুমি করতে?
আমি হিজড়ি লয় শাশুড়ি মা, আমি হচ্ছে অয়েল বেঙ্গল টাইগার পুরুষ। তুমি যদি লিখতে পারো আমি দিতেও পারবো।
<laughs> তাহলে আবার তো হয় কিসের? ভরো।
কি করে?
আমি সব ব্যবস্থা করে দিচ্ছি, তুমি শুধু বলতে পারলেই হবে। এই নাও, রেডি করে দিয়েছি, এবার করো।
ভরে দেবো নাকি?
এইভাবে শুয়ে থেকে তোর জ্বর ঠান্ডা কাশি ভালো হবে? তোমার সাথে চো ডাক্তারখানা চো একবার। তুই বাল কাশতে কাশতে মরে যাবি, চো, আমি তোকে বলছি তো চো।
তুই বকিস না মা, আমি ডাক্তারখানা যাবো না, আমার এটা হুপিং কাশি, দুদিন কাশতে কাশতে ঠিকই ভালো হয়ে যাবে।
কি করে ভালো হবে? তুই যদি ডাক্তারখানা না যাস, ওষুধ না খাস, তাহলে কি করে ভালো হবে? এমনি এমনি ভালো হয়ে যাবে?
সব এমনি এমনি তো ভালো হয়েছে, এটাও ভালো হয়ে যাবে। তোকে বেশি চিন্তা করতে হবে না আমার লেগে, আমার যা হবার হোক।
তাই বললে হয় লাই? তোর কষ্ট হলে আমি সেটা সহ্য করতে পারবো? আমি পারবো না, তুই ডাক্তারখানা চ আমার সাথে।
আমি যাবো না লো, মাথা যন্ত্রণা করছে, বেশি বকাই না, যা তুই ভাত বাগা, যা তুই ভাত বাগা।
তাহলে যাবি না তো?
না আটি।
কি হলো রে ভাইপো, কাঁদছিস কেন? কি হইলো কি রে বাড়া, কাঁদছিস কেন আমদা করে?
চিৎ করিতে মানে আমার মা ডাকেট কিনতে না, ডাকেটের কথা বললেই কিছু মারতে আসছে।
চুপ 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 বাড়া, কাঁদি না, আমি জ্যাকেট কিনে দেবো, চুপ, কাঁদি না, চুপ।
তুমি আমাকে হও তা তুমি আমাকে জ্যাকেট কিনে দেবে? আমার মা কিনে দিচ্ছে না, আবার ও কিনে দেবে।
আমি তোর মায়ের ভাতার বে, আমি কিনে দেবো, চুপ কর না বাড়া। তোর মা কোথা?
তুমি আমার মায়ের ভাতা মানলা কেন? আমার আম্মা নাই নাকি? মাকে বলবো যে তুমি আনে মানে কথা বললো।
আজে বাজে লয় রে বেটা, আমি তোর পাতানো আব্বা।
মামে গান মারাইছে, পাতানো আব্বা মারাইছে, পাতানো আব্বা হলে আমি চিনতে পারবো না কেন মারাইছে আমার?
ছোড়াকে না বাই করে এক চড় মারবো কিনা আবার। বলছি আমি তোর পাতানো আব্বা, আবার বিশ্বাস করছি না। তোর মা কোথা?
ঘরে মিলনে দুই আনে লড়াই নে।
এই তো কথাটা কত সুন্দরভাবে বললি, ভালো লাগলো। তোর নাম কি বেটা?
উৎকলাই।
কুট কলাই, এই নামটা কে রেখেছিল কে?
আমার মামার মায়না মায়ের নন্দন।
কি বললি বুঝতে পারলাম না।
আমার মামার মায়না মায়ের নন্দন।
তোর বাবার ভাইরা ভাইয়ের শ্বশুর?
হ্যাঁ গো মা।
দিয়ে তোর মা এখন ঘরে আছে নাকি?
হ্যাঁ ঘরে আছে।
বেশ ঠিক আছে, তুই চিন্তা করিস না, আমি তোকে জ্যাকেট কিনে দেবো, ঠিক আছে? আমি একবার তোর মায়ের সাথে দেখা করে আসি। হ্যাঁ।
কেন মায়ের সাথে দেখা করবা?
এই তোর মায়ের নামে একটা ঘর বেরিয়েছে, তাই তোর মায়ের সাথে একটু ইম্পর্টেন্ট কথা বলবো।
পাকা ঘর বেরিয়ে সরকার থেকে?
হ্যাঁ।
বেশ দেখো গা, ওই ঘরে দিয়ে যেতে মা।
বেশ বেশ ঠিক আছে।
কি নিয়ে হইতে পারে কিছু বুঝতে পারছি না, বলছি পাতানো আম্মা, আম্মা আমার পাতানো হয়।
কি ব্যাপার নারকেল বেগম, তুমি এই কদিন পার্টি অফিসে আসোনি কেন?
ঝুমা, তুই ঘরে যা তোমার।
কি হয়েছে কি নারকেল বেগম তোমার?
ভালো হয়েছে, কি আবার হবে?
দেখো নারকেল বেগম, আমি এই 3-4 দিন থেকে কাজে খুব ব্যস্ত ছিলাম, আর তুমি বা কেন পার্টি অফিসে আমার সাথে দেখা করতে আসোনি?
তুমি ভালোবাসতে জানো, তাই তোমার কাছে যাবো, তুমি শুধু কাপড় তুলে ভরতে জানো।
ভুল বলছো তুমি নারকেল বেগম, আমি শুধু ভইতেই জানি না, ভালোবাসতে জানি। কি হয়েছে কি তোমার? তুমি যতক্ষণ না আমাকে খুলে না বলবে ততক্ষণ আমি কি করে বুঝবো বলো তো?
আজ 3 দিন থেকে জ্বরে পড়ে আছি, কোনো খোঁজ নিয়েছো তুমি আমার?
আমি তো বুঝতে পারিনি যে তোমার জ্বর ঠান্ডা লেগেছে, তোমার ছেলেই আমাকে বাইরে বললো। উঠো উঠো, উঠে বসো, একটু কথা আছে তোমার সাথে।
আমি উঠতে পারছি না বাল, কি বলবে বলো?
উঠো না, তারপরে বলছি।
বালের মাথা আমার। শুধু যখন তোমার কাছে যাই তখনই বুঝতে পারি যে তুমি আমাকে ভালোবাসো, যখনই তোমার কাছ থেকে একটু দূরে হয়ে যায় তখনই তোমার ভালোবাসা খুঁজেই পাওয়া যায় না।
পাওয়া যাবে, পাওয়া যাবে, উঠো উঠো, উঠে বসো।
বলো কি বলবে?
চোখগুলো ভিতর দিয়ে ঢুকে গেছে, খাওয়া দাওয়া করনি নাকি?
কত ভালোবাসে ও আমাকে, তাই আমি খাওয়া দাওয়া করিনি, আবার জিজ্ঞেস করছে।
সত্যি নারকেল বেগম, তোমাকে তো আমি ভালোবাসি। তুমি আমাকে ভুল বুঝছো, আমি পাঁচ কাজের মানুষ, আমি এখানে ওখানে কাজে ব্যস্ত থাকি। তোমার কি হয়েছে কি না হয়েছে সেই খবর যতক্ষণ না আমার কাছে না যাবে ততক্ষণ আমি কি করে জানবো তোমার কি হয়েছে? আর তুমি আমার উপরে শুধু শুধু রাগ করছো।
কেন তোমার কাছে লোকজন নাই? কারো হাতে এক কেজি আপেল কিনে তাকে পাঠিয়ে দিলে না যে নারকেল বেগমকে দেখে আয় তো তার শরীরটা কেমন আছে না আছে? আমি জানি তুমি পাঁচ কাজের মানুষ, তা বলে লোক কি নাই তোমার কাছে? তোমার কাছে তো হাজার হাজার লোক, কাউকে পাঠাইতে পারতে না তুমি?
ভুল হয়ে গেছে নারকেল বেগম, তুমি 5টার সময় পার্টি অফিসে এসো, আমি 1.5 কেজি কমলা লেবু আর 2 কেজি কাশ্মীরি আপেল আর 500 আঙ্গুর আর কাশির এক বোতল সিরাপ কিনে তোমাকে দেবো, তুমি এসো।
যাবো, কিন্তু আর কি কোনো নোংরা কাজ করা হবে না, আমার শরীর খারাপ।
নারকেল বেগম, উপরটাই দেখলে তুমি আমার, ভিতরে যে একটা টাটকা ফাইন মন আছে সেটা একবারও দেখলে না। শুধু কি বাড়া করার জন্যই তোমাকে ভালোবেসেছি নাকি? তুমি তাই ভাবো নাকি? যদি করার জন্যই তোমাকে ভালোবাসতাম তাহলে রাতে দিনে ডেলি 4বার 5বার করতাম বাড়া, সপ্তাহে একবার করতাম না।
ভুল বুঝো না, আমিও তোমাকে ভালোবাসি। আমি আগে বললাম তুমি আমার খোঁজ খবর লাওনি সেই জন্য।
তাই নাকি নারকেল বেগম?
আমি সত্যিই তোমাকে ভালোবাসি।
বেশ ঠিক আছে, আমি চললাম, তুমি যেন মনে করে আসবে, ঠিক আছে? 5টার সময় পার্টি অফিসে।
আসবো, বসো, চা খেয়ে যাবে।
না না, আজকে আর চা খাবো না, তুমি পার্টি অফিসে এসো, তুমি ওখানে চা বানিয়ে আমাকে খাওয়াবে। আজকে সময় নেই, বুঝতে পেরেছো? শুধু তোমার জন্যই তোমাকে দেখতে এলাম।
বেশ ঠিক আছে, তুমি যাও, আমি আসবো।
তাহলে আমি আসছি।
ও কি করতে নাকি ঘরের ভিতরে এতক্ষণ থেকে?
কি আর করবো রে ভাইপো, তোর মায়ের তো শরীর খারাপ, তাই একটু টিপে দেখছিলাম তোর মাকে কোন ট্যাবলেট দিলে তোর মায়ের শরীর ভালো হবে।
শালা হার আমি গুড মানি বেটার না ঘর ভেঙে দেবো আমার মাকে টিপে দেখলে পারে।
কি বললি তুই?
ঠিকই তো বলছি, আমার মাকে টিপে দেখবো কেন তুমি?
আরে টাটকা ভাইপো, আমি যে তোর পাতানো আব্বারে, তা তোর মাকে টিপে দেখবো না কি ওষুধ লাগবে কি না লাগবে?
আব্বা মারিয়েছো, আমাকে বলবো তো, বলবো একটা লোক যে মাকে টিপে দেখছিল।
ভাইপো, তুই কি কালারের জ্যাকেট নিবি বল? লাল রঙের নিবি না কালো রঙের নিবি জ্যাকেট?
আমি ডাকে করে ভুলে যাওয়ার ছেলে নয়, তা আমাকে বলবো।
তোর আব্বা জানে রে টাটকা ভাইপো, আমি তোর পাতানো আব্বা, বুঝলি তো? তা বললেও কোনো লাভ হবে না আর বললেও কোনো অসুবিধা নাই, ফাঁকে তাহলে তুই জ্যাকেটটাই পাবি না।
ডাকে দেবা তো সত্যি করে না মিথ্যে করে বলতো?
তুই আমার নাই ছাই একটাই ভাইপো রে, তোকে জ্যাকেট দেবো না তুই ভাবলি কি করে? তুই শীতে কাঁপবি আর আমি তোর পাতানো আব্বা হয়ে কি করে সহ্য করবো বলতো বেটা? আমি তোকে জ্যাকেট দেবো রে।
আমি একটা জিনিস বুঝতে পারছি না, আমার আম্মা আছে, তাও তুমি আমার কি করে আম্মা হয়ে গেলা কি জানি মারা, কি যে হচ্ছে কিছু বুঝতে পারছি না।
অত বুঝেই বা কি করবি বাপ শোনা আমার, তোর তো দরকার জ্যাকেট।
দেখ কখন দেবা ডাকেটা?
আজকে সন্ধ্যার মধ্যেই পেয়ে যাবি, তোর মা তো আমার সাথে দেখা করতে যাবে, তখনই কিনে তোর মায়ের হাতে দিয়ে দেবো।
মায়ের সাথে আমিও যাবো বলে দিচ্ছি।
যেতে হবে না ভাইপো, তুমি ছোট ছেলে, কোথায় সন্ধি লেগে যাবে, তুমি বাড়িতেই থাকবে, তোমার মা তোমার লেগে জ্যাকেট নিয়ে চলে আসবে।
আমি মারা ডাকেন নেবো না, আমার মা যাবে না।
শোনা ভাইপো, এইদিকে একবার তাকাও, শুধু তোকে আমি জ্যাকেটে দেবো না, একটা বুট কিনে দেবো, একটা স্যুট কিনে দেবো, 4টি ক্যাডবেরি দেবো, বুঝলি বাপ শোনা আমার? তোমার মায়ের সাথে যাওয়ার লেগে ঝুঁক জিত করো না, হ্যাঁ শোনা আমার।
আমাকে একটা ছোট সাইকেল কিনে দিতে হবে তাইলে, তাহলে মায়ের সাথে যাবো না আমি।
শালা পাক্কা খান কি ছেলে রে, খান কি ছেলে আমাবস্যা রাতে হয়েছিল না কি রে, কার কথা মানে না।
সাইকেল দিবা না নাকি? না চিন্তা ভাবনা কর তো।
<laughs> তোমার টাটকা ভাইপো, নাই ছাই একটাই ভাইপো, তোকে সাইকেল দেবো না তা কাকে দেবো রে বেটা? তোকেই তো দেবো। তাইলে বস ভাইপো, তোর মায়ের হাতে সাইকেল আর জ্যাকেট কিনে আমি পাঠিয়ে দেবো। হ্যাঁ ভাইপো।
বাড়া তোরা যদি সাইকেল কিনে না দিস, তোকে যদি আমাদের বাড়িতে আর কোনোদিনও দেখি, ইচ্ছে করে মেরে দিবি, তোর মাথা ফাটিয়ে দেবো, দেখে নিবি তুই। এমা, মা কই রে?
কি হলো কি রে?
এমা, পাতানো আব্বাটা বলছে তোকে জ্যাকেট কিনে দেবো।
কি?
ওই পাতানো আব্বাটা যেটা আমাদের বাড়ি এসেছিল না এখনই, সে বললো তোকে জ্যাকেট কিনে দেবো।
ফেদা কুকুর বেটা, তোকে কে বললো পাতানো আব্বা রে?
ওই তো বলছে আমি তোর পাতানো আব্বা।
তুই ফেদা কুকুর বেটা, অত বৈদ্য হারামি হবি জানলে তোকে আত্মর ঘরে মেরে দিতাম আমি, তোকে দুনিয়ার আলো দেখাতাম না। তুই ফিদা কুকুর বেটাকে যে আমি বললাম তোকে জ্যাকেট কিনে দেবো, তারপর ওকে বলা কি দরকার ছিল রে ফেদা কুকুর বেটা? তোর বাপ মা মেকো কাদা কুকুর বেটা তো আমার জীবনটাকে জ্বলিয়ে পুড়িয়ে ছাই করে দিল রে ফেদা কুকুর বেটা, তুই করবি?
আমি ওকে বলি কি জ্যাকেট কিনে দিতে, ওই তো বলছে তোকে ঠিক করে তোকে জ্যাকেট কিনে দেবো, তুই আমার বেটা হস, পাতানো বেটা।
ও বললো তোকে জ্যাকেট কিনে দেবো? আই জোয়ান কি, আই সাপে কুকুর, তুই বলেছিস নিশ্চয়।
আমি বলিনি, বলছি বড়া, আগে আমাকে গাল দিচ্ছে।
কি হলো কি রে?
ওই পাতানো আব্বা বললো তোকে জ্যাকেট কিনে দেবো, সেই জন্য মা বকছে।
কে? কে বললো জ্যাকেট কিনে দেবো?
একটা লোক গো বাবা, সে পাঞ্জাবি পরে থাকে না, এমএলএ সাহেব বলে সেই লোকটা।
হারে নারকেল বেগম, তুই আমার মান সম্মান ইজ্জত চূর্ণ বিচূর্ণ করে দিলি ঢাক ঢোল পিটিয়ে। আর আজকে আমার এই নিজের ছেলেকে তুই সেই শিক্ষা দিচ্ছিস যে তোর বাবা দুটো। তুই ভাতা থুয়ে এমএলএ সাহেবের সাথে শুকনো নাং করছিস, সেটাও আমি মেনে নিচ্ছি। আবার আমার এই নাই ছাই একটাই ছেলে, একে আমার কাছ থেকে বঞ্চিত করার চেষ্টা করছিস। তুই কি ঢেমুন রে, তোর লেগে আমার মান সম্মান ইজ্জত সব বাজারে নিলাম হয়ে গেল রে। এ বউ নারকেল বেগম, তাকান একবার আমার দিকে। তুই তো ঢেমুন আমি জানি, তাও তাকাইতে তোর লজ্জা কি? তাকান একবার, তাকা তাকা। লোকে নাং করে লুকিলো, আর তুই দেখি দেখি নাং করছিল। তোর পাকানে কি এত রস? এমন নাং করতে গেলে এমন লোকের সাথে আমার জীবনই টানাটানি হয়ে গেল লো। নাং করার আর জায়গা পেলি না লো। তোর পাকান কি এতই কটকট কটকট করে কামড়ায়? খান কি, খান কি, তোর লেগে এই সংসারটা ভেঙে তাসনাস হয়ে গেল লো খান কি। ও পাকা ঢেমুন নারকেল বেগম, তাকা। বৌমা আমার ঘর থেকে কোথায় হারিয়ে গেল, আমার ছেলে ফুটু সেও কোথায় হারিয়ে গেল, আর তুই এখন নাংলি মেতে আছিস। আবার আমার এই ছেলেটাকে তুই আমার কাছ থেকে বঞ্চিত করার চেষ্টা করছিস। তোর ওই পাকান কেচি না, শিলা আমি থেতালবো। চিনিস না তুই আমাকে?
আম্মা গো, আমি জ্যাকেট নেবো না, তুমি মাকে গাল দিও না।
তোর মায়ের লজ্জা আছে না শরম আছে বে? তোর মা তো একটা কুকুরের ন্যাজ বে, যতই সোজা করার চেষ্টা করি ততই বেঁকে যাইবে।
এই কাদা কুকুর বেটা, তোর মাথায় মারবো ঝাঁটা।
তাই নাকি ঢেমুন?
আমি তোর বেটাকে বলেছি নাকি ওকে আব্বা বলতে? আই পাকা কুকুর বেটা।
মা বলেনি গো বাবা, ওই লোকটাই বলছে আমি তোর আব্বা, মায়ের কোনো দোষ নাই।
তোর মায়ের তো দোষ আছে, ওই তো লস্ট গুড়ের খাজা।
মাং মুখো মাঙ্গে চোরা লাস্টে করে কাজা। তুই কি মানের পুরুষ সে আমার জানা আছে রে পিতা কুকুর বিটা। তুই তো মগা পুরুষ রে। আমি কি তোর বউ? তুই আমার দিকে কোনোদিনও খেয়াল রাখিস না? তুই আমাকে ভালোবাসিস? ফাদা কুকুর বেটা, তোর কাছে কোনোদিন হাত ভরে দু ডজন চুড়ি পেলাম না, ভালো একটা শাড়ি পেলাম না, তোর কাছে মন ভরে ভালোবাসা পেলাম না। ফাদা কুকুর বেটা আবার বড় বড় কথা বলে, মাথায় পতিলাই করে মেরে না মাথা ভুলুক করে দেবো।
কোন জন্মের পাপ আমার ঘাড়ে এসে চাপলো ভগবান।
মাঙ্গে চূড়া, আমি পাপ। হুনু মুখো ফাদা কুকুর বেটা, এখন আমি পাপ হয়েছিলাই। আর যখন নতুন নতুন বিয়ে করে আসলি তখন আমাকে জান ছাড়া কথা বলছিলি না, এরানের পাখি বলছিলি। এখন তোর পাখি কোথায় গেল রে? ও কাদা কুকুর বেটা, এখন তোর পাখি কোথায় গেল?
আম্মা অনেক গো, আমি কোনো না, আমি ডাক্তার নেবো না।
ঢেমুন মাগি গায়ে লেখা থাকে না রে, তার পরিচয় পাওয়া যায়।
বেরো শুইরের বাচ্চা ফাদা কুকুর বেটা, আমি যদি ঢেমন হই তুই সাত ঢেমনের এক ঢেমন বেবি দাগা। কাদা কুকুর বেটা, তুই যদি ঢেমন না হতি তুই বুড়ো বয়সে আমাকে বিয়ে করতিস নাকি? এই ফাদা কুকুর বেটা, পাগলা ফাদা কুকুর বেটা, আবার বড় বড় কথা বলে। মারবো চান্দিতে ঝাঁটার উল্টো পিটে করে না কট্টাম করে রজ উঠবি, তখন বুঝবি নারকেল বেগম কি জিনিস।
আম্মা অনেক তো।
জীবনটা হাড়ির কালি হয়ে গেল রে বাপ কুটকলাই।
কাদা কুকুর বেটা, হাড়ি হওয়ার পেছনে তো তুই দাঁড়িয়ে রে। উলাইটু বাজ পড়া সাপে কুকু, তোকে বুড়ো বয়সে কে বিয়ে করতে বলেছিল রে আমাকে? আমি বলেছিলাম তোকে বিয়ে করব, তুই তো আমাকে ভালোবেসে সেখান থেকে নিয়ে এসে বিয়ে করলি রে। দেখুন আমাকে ঢেমন মাগি বলে গাল দিতে লজ্জা করে না? আমি যদি ঢেমন হয়ে থাকি তো তোর কারণেই হয়েছে রে ফাদা কুকুর বেটা।
আম্মা অনেক গো।
আমার পানে তাকিয়ে কোনো লাভ হবে না, বুঝলি?
সে তো জানিল খান কি, তোর পেছনে এমএলএ সাহেব আছে, তোকে কিছু বললে সে আবার আমাকে আড়াই টাঙিয়ে কেলাবে।
নিজে নিজে কাজ কর গা, বেশি কথা বলিস না, যা পালা।
অনেক তো গো বাবা, আবার কথা শুনে না কারো।
এই বাড়িতে আমিও আর থাকবো না রে, পালাবো দেখবি এই বাড়ি ছেড়ে আমি। এই ফেদা আমার আর ভালো লাগছে না।
আরে মাং মুখো মানে ছোড়া, পেটে পা দিয়ে না তোর পুঙা দিয়ে তুই বাই করে দেবো, চিনিস না আমাকে তুই? সব কথা তোর বাপ ফাদা কুকুর বেটাকে যদি বলবি না, তোকে মেরে বাড়ি থেকে দেবো। কাদা কুকুর বেটা যাবে একলা করে যা।